আসসালামু আলাইকুম। অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পর থেকে বাংলাদেশের যে অস্থিতিশীল পরিবেশ রয়েছে, সেই অস্থিতিশীল পরিবেশকে স্থিতিশীল করার লক্ষ্যে বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করছে এবং বিভিন্ন ধরনের কর্ম পরিকল্পনাও কিন্তু গ্রহণ করছে। তবে সব বিষয়ে যে অন্তর্বর্তীকালীন সরকার সফলতা অর্জন করেছে তা কিন্তু নয়, বরঞ্চ সফলতার থেকে অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতার ঝুড়ি বেশি, এমনটাই বলছেন দেশের সাধারণ জনগণ এবং সুশীল সমাজ। এছাড়াও যারা রাজনৈতিক বিচার বিশ্লেষক রয়েছেন এবং বিভিন্ন প্রেক্ষাপট নিয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের আলোচনা করে থাকেন, তাদের মধ্যেও কিন্তু বর্তমান সময়ে অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা সমূহ নিয়ে সবথেকে বেশি আলোচনা হচ্ছে। তবে ব্যর্থতা সমূহের মধ্যে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, সেটি হচ্ছে অভ্যন্তরীণ জনগণের নিরাপত্তা ব্যবস্থা, অর্থাৎ দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি। এবং সেই সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি অন্তর্বর্তীকালীন সরকার গুছানোর জন্য নানামুখী পদক্ষেপ গ্রহণ করেছে। দেশের আইন শৃঙ্খলা বাহিনীকে সম্পূর্ণরূপে কর্ম যে ক্ষেত্র রয়েছে সেই কর্মক্ষেত্রে ফেরানোর জন্য তাগিদ চালিয়ে যাচ্ছে এবং সেটিকে সচল করার চেষ্টাও কিন্তু করছে। কিন্তু এখন পর্যন্ত দৃশ্যমান যে আইন শৃঙ্খলা পরিস্থিতি রয়েছে, সেই আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু তেমন একটা উন্নত করতে পারেনি, অথবা যারা আইন শৃঙ্খলা পরিস্থিতির দায়িত্বে রয়েছেন তারা বর্তমান সময়ে এখনো তাদের যে ট্রমা ছিল পাঁচই আগস্ট পরবর্তী সময়, সেই ট্রমা থেকে বের হতে পারেনি। তাদের যে দায়িত্ব রয়েছে সেই দায়িত্ব ফ্রাঙ্কলি এবং ফ্রিলি পালন করতে পারছেন না। এর পেছনে বিভিন্ন কারণ রয়েছে, বিভিন্ন বিষয়বস্তু জড়িত রয়েছে, মব ভায়োলেশনস থেকে অন্যান্য বিষয়বস্তু এখানে ওতপ্রোতভাবে জড়িত। তবে অন্তর্বর্তীকালীন সরকার যেমন এই বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে বা এই বিষয়ে তাদের সাফল্য যে বিষয়টি নিয়ে কথা বললাম সেই বিষয়টি অর্জন করার চেষ্টা করছে এবং দেশের সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি গুছানোর চেষ্টা করছে, ঠিক একইভাবে বাংলাদেশ সেনাবাহিনী কিংবা বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান যেভাবে পাঁচই আগস্ট পরবর্তী সময়ে দায়িত্ব নিয়েছিলেন এবং জনগণকে আশ্বস্ত করেছিলেন যে বাংলাদেশের সার্বিক পরিস্থিতি সেনাবাহিনী নিয়ন্ত্রণ করবে এবং সেনাবাহিনী যতক্ষণ পর্যন্ত দেশের দায়িত্বে রয়েছে ততক্ষণ পর্যন্ত দেশের জনগণ নিরাপদ থাকবে, সেনাপ্রধানের উপর যেন দেশের সাধারণ জনগণ আশ্বাস রাখেন কিংবা যে বিশ্বাস আস্থা রয়েছে সেটি যেন সেনাবাহিনীর প্রধানের উপর থাকে বা সেনাবাহিনীর উপর থাকে। কিন্তু বর্তমান সময়ে সেনাবাহিনী প্রধানের এই বক্তব্য এবং সেনাবাহিনী প্রধান সহ বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা কিন্তু সৃষ্টি হয়ে আছে। কেউ কেউ বলছেন সেনাপ্রধান যে বক্তব্যসমূহ দিয়েছেন সেই সকল বক্তব্যের সাথে ওনার কাজের মিল নেই, এমনকি সেনাবাহিনীর প্রধান দেশকে গুছাতেও বা সেনাবাহিনী দিয়ে যেভাবে একটি দেশকে পরিচালনা করতে হয় সেই সকল বিষয়ে উনি সঠিক পদক্ষেপ গ্রহণ করতে পারেননি। আবার অনেকেই এখানে বলছেন যে সেনাপ্রধান বর্তমান সময়ে যে অবস্থায় রয়েছেন সেই অবস্থায় উনার যে কর্মপরিকল্পনা রয়েছে সেই কর্মপরিকল্পনা উনি বাস্তবায়ন করতে পারছেন না, কিংবা অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন চাপের কারণে নিয়ন্ত্রণের প্রভাবে উনি সে সকল বিষয়বস্তু সঠিকভাবে পালন করতে পারছেন না। তবে সেনাপ্রধানের বর্তমান সময়ে যে সকল কর্মকাণ্ড নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে সেই সমূহ বিষয়কে কেন্দ্র করে সেনাপ্রধান নতুন একটি সিদ্ধান্ত নেওয়ার পরিকল্পনা করেছেন এবং সেই সিদ্ধান্ত মোতাবেক দেশের যে সার্বিক পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনারও একটি সম্ভাবনা তৈরি হয়েছে। সাম্প্রতিক সময়ে বিভিন্ন গণমাধ্যম সেনাপ্রধানের বিভিন্ন বক্তব্যকে কোটেশন করে কিন্তু এই বিষয়বস্তুগুলো প্রচার করছে। একইভাবে সেনা সদরে যে বৈঠকগুলো হয় সেই বৈঠকগুলো নিয়েও কিন্তু বিভিন্ন আলোচনা সমালোচনা চলছে। তবে সেনাবাহিনীর প্রধানের এই বক্তব্যগুলোকে কেন্দ্র করে এবং বর্তমান সময়ে দেশের যে সার্বিক পরিস্থিতি সেই পরিস্থিতিতে সেনাপ্রধানের উপরে যেভাবে দোষ ত্রুটি চলে যাচ্ছে বা সেনাপ্রধানকে দোষারোপ করছেন যে সেনাপ্রধান দেশকে যেভাবে দেশবাসীকে যেভাবে আশা দিয়েছিলেন সেই আশা সেনাবাহিনীর প্রধান পূরণ করতে পারেননি, তাহলে এখন সেনাবাহিনীর প্রধান কি করবেন? সেনাবাহিনীর প্রধান বর্তমান সময়ে ওনার যে একটি ক্ষমতা রয়েছে সেই ক্ষমতা ব্যবহার করে দেশের সার্বিক পরিস্থিতি পরিবর্তন করার চেষ্টা করবেন বলেও কিন্তু গুঞ্জন উঠেছে এবং সেটা কিভাবে হবে এই বিষয় নিয়ে সুস্পষ্ট কোনো ব্যাখ্যা পাওয়া না গেলেও অনেকে মনে করছেন যে এই যে মব ভায়োলেন্স থেকে শুরু করে অন্যান্য যে সকল বিষয়বস্তু রয়েছে সে সকল বিষয়বস্তু নিয়ে সেনাপ্রধান যেভাবে দেশবাসীকে আশ্বস্ত করেছিলেন বা দেশবাসীকে বলেছিলেন যে এই ধরনের বিষয় আর সহ্য করা হবে না কিংবা সেনাবাহিনী এ সকল বিষয়ে কঠোর অবস্থানে থাকবে, তীব্র সমালোচনার প্রভাবে সেনাপ্রধান হয়তোবা এই সকল বিষয়ে আরো কঠোর হবেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের সাথে একটি সামঞ্জস্যপূর্ণ সম্পর্ক রেখে তার দেশের সার্বিক যে পরিস্থিতি সেই পরিস্থিতি পূর্ণ এবং কঠোর নিয়ন্ত্রণে রাখারও চেষ্টা করবেন।